আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা চলে এসেছি আমাদের ধুমরা খেতে, আর এখানে আমরা অনেক ধুমরা চাষ করছি। প্রায় দশ ডিসমল জায়গার মধ্যে আমরা এই ধুমরাগুলো চাষ করছি। আর এই ধুন্দলগুলো দেখতে পাচ্ছেন যে একদম এটা একটু মরা মরা হয়েছে, বাট বাকিগুলো ভালো আছে দেখতে পাচ্ছেন। এটা আমাদের অনেক টাকা খরচ হয়ে গেছে এবং অনেক ধুমরা আমরা বিক্রি করতে পারছি এখন পর্যন্ত। তো আমরা জানি না যে এখান থেকে কত টাকা লাভ হবে। আর এই যে এটা হচ্ছে আপনার চিচিঙ্গা, হ্যাঁ চিচিঙ্গা। আসলে আপনারা বাড়িতে বসে না থেকে যদি সবজি চাষ করেন তাহলে অনেক লাভবান হতে পারবেন, কারণ মানুষ মনে করে যে কৃষিকাজ খারাপ, আর আমি মনে করি যে বাড়িতে বসে না থেকে সবজি চাষ করা অনেক ভালো, কারণ মানুষ আজকাল বেকার থাকছে অনেকেই, আর কৃষিকাজকে সকলে খারাপ মনে করলেও এটা আসলে ভালো, কারণ নিজে বুইনায় যদি কিছু খাইতে পারেন বা সার ছাড়া সার মুক্ত, তাহলে সেটা অনেক ভালো। কারণ হ্যাঁ এগুলো উস্তা।
এগুলা কি উস্তা?
আর এবার ভালো হয়েছিল, কালকেও পাঁচ কেজি বিক্রি করছি।
হুম।
আর এই যে এই একটা গাছে বুনছিলাম, কিন্তু এই যে এখনো ছড়াই নাই, তাই পাঁচ কেজি এটাই থেকে আসছে। আর ওই পাশ দিয়েও দুইটা তিনটা আছে দেখতে পাচ্ছেন। আর
ও অনেক জায়গা জুড়ে বোনা হয়েছে।
আর আপনারা যারা যারা
কতটুকু জায়গা এখানে মানে মোটামুটি তাও?
এখানে আমার হচ্ছে বারো ডিসমাল জায়গা। আর এই যে দেখতে পাচ্ছেন উস্তার সাইজ একদম কি সুন্দর। আর এটা আমরা জীবাণুনাশক একটা কীটনাশক ব্যবহার করছি, যেটার কারণে পোকামাকড় মারা গেছে। আর পোকামাকড়ে অনেক সবজি নষ্ট করে। আর আপনারা যারা যারা মানে এখনো কৃষি কাজ করে স্বাবলম্বী হতে পারেননি, তারা তারা এগ্রো ভিডিও দেখবেন বেশি বেশি। আর এই যে দেখতে পাচ্ছেন যে এগুলো আমাদের চিচিঙ্গা আসছে, বাট এই যে এখানটায় যে উস্তা গাছ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার একদম মানে ভাইরাসে ধরে এটাকে মেরে ফেলছে। এই দেখেন উস্তার কালার গুলো দেখেন একদম এই যে পাইকা পাইকা নষ্ট হয়ে গেছে। আর এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি সিরা দেখাই আপনাদেরকে, এই যে দেখতে পাচ্ছেন এটা একদম নষ্ট হয়ে গেছে। দেখেন পোকা এটাকে খায় একদম। আর এই পাশটা পুরাটাই হচ্ছে আপনার ধুমরা, আর হচ্ছে যে মিঠাপুর কলের চারা। এই মিঠাপুর কলে ভালো আসছে দেখতে পাচ্ছেন, এই যে ডায়া, এগুলো আসলে ফসল নষ্ট করে।
এটা কি পরিমাণ ফসল?
হ্যাঁ এখান থেকে আমার মোটামুটি মাসে তাও ত্রিশ হাজার টাকার মতো ইনকাম হয়।
অনেক।
আর ওই পাশে হচ্ছে পুরাটাই লাউ। আর আমি ওই পাশে নিয়ে যাই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন ওই পাশে হচ্ছে পুরাটা লাউ। কালকে আমি বিশ পিস লাউ এই একজনকে দিছি, তো তারা আমাকে তিরিশ টাকা পিস দিছে।
এগুলা কি?
এগুলা হচ্ছে ইঁদুরের মাটি, আর এগুলা ইঁদুরে মানে তুলে নিচের দিকে। আর লাউ হইতো না আজকে, কালকে না সব কাইটা ফেলছে। আমাদের দেশের এমন অবস্থা যে মূলা বুনছি, এই মূলা এলো দাম এখন পাম না, এখন মানে খুব দাম, কিন্তু আমার খেতে এখনো মূলা হয়ই নাই। কিন্তু এর দাম দাম যখন এটা কমে যাবো ঠিক তখন এই মূলা হবো পাঁচ টাকা ছয় টাকা কেজি। আর দেখ হচ্ছে নদীর পাড়ে তো একদম এই দিক দিয়ে হচ্ছে বাড়ি ঘর কেউ করে না এবং কোনো চাহিদাও নাই, যার কারণে এই সব জায়গায় আপনার দাম কম, তার কারণে আমি সবজি চাষ করে এখান থেকে অনেক টাকা উপার্জন করতে পারি। কারণ হচ্ছে আপনার এখানে এদিক দিয়ে এলো জায়গার দাম খুবই কম, আর এদিক দিয়ে সবজি বুনে রাখলে আবার কেউ নেয়ও না। কারণ হচ্ছে এখানে আমাদের চাচা আছে, তো তাদেরকে আমরা দেখাশোনার ভার দিয়ে যাই। আর আপনারা যারা যারা বাবার গলায় ছুরি ধরে অনেক কিছু দাবি দাওয়া করেন, তো আসলে তারা এই টাকা ইনকাম করে দেখেননি কখনো যে কতটা কষ্ট। আর আপনারা ঘরে বসে না থেকে অর্থ উপার্জন করুন বা আমার মতো এরকম চাষাবাদ করতে পারেন, এতে আল্লাহ তাআলা আপনাদেরকে একদিন সফল করবে। কারণ ছোট থেকেই বড় হয় মানুষ। আর আমি মনে করি যে এটা আমি আজকে এতটুকু জায়গায় করছি, আর একদিন আমি পুরোটা চক জুড়ে করতে পারবো, কারণ আল্লাহ দিলে কমতি নেই। আর এই সবজি চাষের একটা অসুবিধা হলো আপনার গরু ছাগল আইসা এগুলা খেয়ে নষ্ট করে, তো এগুলা ফিরানো যায় না। বেড়া দিছিলাম, বেড়াও মানে না, তো কি করব, তো এদেরকে মেনে নিয়ে আমাদেরকে এগুলো চাষ করতে হয়। আর হচ্ছে কি আপনার সার, যে সারের যে ব্যাপারটা, সেটা আমরা খুবই অল্প পরিমাণে জৈব সারই ব্যবহার করি বেশিরভাগ, কারণ ইউরিয়া সার ব্যবহার করার থেকে বিরত থাকি। কিন্তু আপনার ইউরিয়া সার খারাপ না, বাট জৈব সার দিলে হয় কি, আর জৈব সার দিলে এগুলো খেতে অনেক ভালো লাগে। আর জৈব সার আমরা বাড়িতেই তৈরি করি। আমাদের বাড়িতে তিনটা থেকে চারটা গরু আছে, আর আরেকটা ভরছে, ওইটা আপনার এখনো বিয়াই নাই। তো জৈব সার দিলে হয় কি যে আপনার যে পুষ্টিমানটা সেটা আসলে কমে না, সেটা আসলে বাড়ে। কারণ হচ্ছে সারে অনেক মানে ক্ষতি আছে, কিন্তু জৈব সারে আপনার কোনো ক্ষতি নেই। আর এই জন্য আমরা জৈব সার ব্যবহার করি। আর যারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের ভিডিওটি কেমন লাগলো। তো পরবর্তীতে আমি আরও দেখাবো যে এখান থেকে কত টাকা আমরা বিক্রি করি। তো দেখতে পাচ্ছেন যে এটা পুরাটাই হচ্ছে আমার ধুমরা গাছ, আর হচ্ছে এখানে এই মাঝখানেরটা আমরা লাউ দিয়ে দিছি, যাতে আমি মানে সবকিছু মিশ্রণ করে চাষ করতে পারি, এই জন্যই আর কি করা হয়েছে জিনিসটা।